Hello everyone, welcome to Learning Bridge. আজ আমি তোমাদের class five wings বুকসের lesson five seventy two number পেজটা শুরু করব। এর আগের ভিডিওগুলো আমার চ্যানেলে আছে, যারা যারা এখনও ওই ভিডিওটা দেখোনি প্লিজ দেখে নিও। আমি ডেসক্রিপশান বক্সে প্লেলিস্টের লিঙ্কটা তোমাদের দিয়ে দেবো। দেখো প্রথমেই কি আছে, একটা প্যাসেজ দেওয়া আছে। I am Akash, আমি হই আকাশ। I read in class five, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। Every day I go to school with my friends, প্রতিদিন আমি বিদ্যালয়ে যাই আমার বন্ধুদের সঙ্গে। I love to go to school, আমি বিদ্যালয়ে যেতে ভালোবাসি। My teachers also love me very much, আমার শিক্ষকরাও আমাকে কি খুব ভালোবাসে। I read my lessons carefully, আমি আমার পাঠটাকে খুবই যত্ন সহকারে পড়ি। Ankit, Sahil and Sujan are my best friend. Ankit, Sahil এবং সুজন হয় আমার প্রিয় বন্ধু। We use to sit on the front bench in our classroom. আমরা প্রায়শ মানে প্রায়ই আমরা প্রথম সারির যে বেঞ্চ তাতে আমাদের শ্রেণীর প্রথম সারির বেঞ্চে আমরা বসি। After having mid day meal, দুপুরের খাবার খাওয়ার পরে বা মিড ডে মিল খাওয়ার পরে we play different games during our tiffin time. আমরা বিভিন্ন ধরনের খেলা খেলি আমাদের টিফিন টাইমের মধ্যে। ডিউরিং মানে মধ্যে, টিফিন টাইমের মধ্যে আমরা বিভিন্ন খেলা খেলি। I like tiffin break very much, আমি এই টিফিনের যে ব্রেকটা, টিফিন টাইমটাকে খুব পছন্দ করি। I get a chance to play with my friends, মানে আমি কি চান্স পাই বা সুযোগ পাই খেলতে আমার বন্ধুদের সঙ্গে। দেন তখন। বাট I never neglect, কিন্তু আমি কখনোই অবহেলা করি না my classes and my studies, আমার যে ক্লাস এবং আমার পড়াশুনো সেটাকে আমি কখনোই অবহেলা করি না। English and mathematics are my favourite subject, ইংরেজি এবং অঙ্ক হলো আমার সবথেকে পছন্দের বিষয়। But I study all the subject regularly, কিন্তু আমি পড়ি সমস্ত বিষয়ই প্রতিদিন। রেগুলারলি অর্থাৎ প্রত্যেক দিন। To have a good result, খুব ভালো রেজাল্ট করার জন্য, ফল খুব ভালো ফল করার জন্য আমি সমস্ত সাবজেক্টই রোজ পড়ি। দেখো এবার পরের পেজ পৃষ্ঠাতে চলে যাও, seventy three number page, activity one. যে প্যাসেজটা পড়লে প্যাসেজ থেকে এবার অ্যাক্টিভিটি সলভ করতে হবে। প্রথমেই কী আছে, complete the following sentence with information from the text. Text থেকে ইনফরমেশান নিয়ে সেন্টেন্সগুলোকে পূর্ণ করতে হবে। ফার্স্ট দেখো কি আছে, আকাশ রিডস ইন, এখানে হয়ে যাবে Akash reads in class five, Akash পঞ্চম শ্রেণীতে পড়ে। Akash goes to school, Akash যায় বিদ্যালয়ে উইথ his friends, তার বন্ধুদের সঙ্গে।
Akash loves to, Akash ভালোবাসে, to go to school, Akash স্কুলে যেতে ভালোবাসে। Ankit, Sahil and Sujan are Akash friend. Akash ফ্রেন্ডসদের নামটা লিখতে হবে এখানে। নেক্সট দেখো, Akash and his friends play, Akash এবং তার বন্ধুরা খেলে different games during their tiffin time. বই থেকে বইতেই আছে প্যাসেজের মধ্যে, বিভিন্ন ধরনের আলাদা আলাদা খেলা তাদের টিফিন ব্রেকের মধ্যে, মানে টিফিন টাইমের মধ্যে। এরপর নেক্সট চলে আসো activity two, write T for true and F for false statement in the boxes given. True false করতে হবে। একদম ফার্স্টে কী আছে দেখো, Akash teachers do not love him. আকাশের শিক্ষক তাকে পছন্দ করতো, তাকে ভালোবাসতো না, এটা ফলস হবে। Akash and his friends always sit on the front bench. Akash এবং তার বন্ধুরা সবসময় প্রথম সারির বেঞ্চে বসতো, এটা ট্রু হয়ে যাবে। Akash never eats mid day meal. Akash কখনো কি মিড ডে মিল খেত না, এটা কি ফলস হবে? এখানে বইয়ে আছে আকাশ মিড ডে মিল খাওয়ার পরেই খেলতো, তাই এটা হয়ে যাবে false. Akash favourite subject are English and mathematics. আকাশের প্রিয় বিষয় হলো ইংরাজি এবং অঙ্ক, এটা ট্রু হয়ে যাচ্ছে। Akash always neglects his class. Akash সবসময় তার মানে শ্রেণীকক্ষকে অবহেলা করতো, এটা হবে না, তাই এটা ফলস হয়ে যাচ্ছে। Activity three, tick the correct alternative. ঠিক আছে, অ্যাক্টিভিটি থ্রিতে টিক দিতে হবে অল্টারনেটিভে। প্রথমে কি আছে, Akash is a student of five, four or six. Akash কোন ক্লাসের স্টুডেন্ট? ফাইভ হয়ে যাবে। Akash goes to school with his father, mother or friends. এখানে হয়ে যাবে ফ্রেন্ডস, ফ্রেন্ডসে টিক দিতে হবে। During tiffin break Akash plays, tiffin টাইমের সময় আকাশ খেলে ডিফারেন্ট গেমস, পার্টিকুলার কোনো গেমসের নাম বলেনি, ডিফারেন্ট গেমস মানে বিভিন্ন ধরনের খেলা। এরপর দেখো কি আছে, Akash favourite subject are math and math and English. Akash studies hard to achieve, Akash খুবই মানে কঠোরভাবে পড়াশুনো করে টু অ্যাচিভ সাফল্য পেতে, কিসের জন্য? গুড রেজাল্ট, ভালো ফলাফলের জন্য, তাই তো? তাহলে এখানে হয়ে যাবে গুড রেজাল্ট। এবার নিচে চলে আসো, let's learn a subject and predicate. একটা কথা লেখা আছে দেখো, সাবজেক্ট অ্যান্ড প্রেডিকেট। এবার নিচে কয়েকটা সেন্টেন্স দিয়েছে, সেন্টেন্সগুলো আমরা আগে পড়ি। এক নম্বর, students are reading in the classroom. Student are reading in the classroom মানে এখানে ছাত্রদের সম্পর্কে একটা কথা বলেছে, ছাত্রদের সম্পর্কে বাক্যটা বলেছে, ছাত্ররা পড়ছে শ্রেণীকক্ষে। ঠিক আছে, বুঝতে পারলে? তাহলে ছাত্রদের সম্পর্কে একটা মানে তথ্য দিয়েছে। নেক্সট সেন্টেন্স টু দেখো, the boy help an old man to cross the road. বালকটি বৃদ্ধ লোকটিকে রাস্তা পার হতে সাহায্য করলো। ঠিক আছে, এখানে একটা বালক সম্পর্কে সে যে কাজটা করেছে সেটা বললো, বালকটা সম্পর্কে একটা তথ্য পেলাম আমরা। তারপরে নেক্সট দেখো sentence three, the Ganga is a famous river. Ganga হয় একটি বিখ্যাত নদী। এখানে কার সম্পর্কে বললো? গঙ্গার সম্পর্কে। গঙ্গা হলো একটি বিখ্যাত নদী। তাহলে তোমরা বুঝলে যে প্রত্যেকটা বাক্যেই কারো না কারো সম্পর্কে কোনো কিছু বলে বা সে যে কাজটা করছে তার সম্পর্কে কিছু তথ্য আমরা জানি। এবার দেখো নেক্সট পেজে, read the sentence again carefully. You will find that in sentence one we talk about the student and we say about them that they are reading in the classroom. বলছে প্রথম বাক্যে, প্রথম যে বাক্যগুলো আমরা পড়লাম, প্রথম বাক্যে দেখো স্টুডেন্টদের সম্পর্কে কথা বলা হচ্ছে। ঠিক আছে, ছাত্রদের সম্পর্কে বলা হচ্ছে এবং কি বলা হচ্ছে, তারা ক্লাসরুমে পড়াশুনো করছে, ক্লাসরুমে বই পড়ছে, ছাত্রদের সম্পর্কে বলা হচ্ছে। In sentence two we talk about a boy. তারপর দ্বিতীয় বাক্যে একটা বালক সম্পর্কে বলা হয়েছে। কি বলা হয়েছে? সে একজন বৃদ্ধকে রাস্তা পার সাহায্য করছে। ঠিক আছে, তাহলে বালকটা সম্পর্কে বলা হয়েছে এই বাক্যে। এবং sentence in similarly in sentence three, এবং তিন নম্বর সেন্টেন্সে we talk about the river Ganga, Ganga সম্পর্কে বলা হয়েছে। কি বলা হয়েছে? যে গঙ্গা হয় একটি বিখ্যাত নদী। ঠিক আছে, তাহলে কি আমরা দেখলাম তিনটি বাক্যই কোনো ব্যক্তি বা কোনো বস্তু বা কোনো কিছু সম্পর্কে কিছু বলা হয়েছে। প্রথমে স্টুডেন্টদের সম্পর্কে, তারপরে the boy কী করছে, বয় সম্পর্কে একটা তথ্য জানলাম, তারপর গঙ্গা সম্পর্কে আমরা জানলাম। এই যে student, the boy, the Ganga, এদের সম্পর্কে আমরা জানলাম, প্রত্যেকটা বাক্যে কারো না কারো সম্পর্কে যে তথ্য দেওয়া হয় তার সম্পর্কে যেটা আমরা জানি, এই ধরনের যে ওয়ার্ড এগুলোকে বলে সাবজেক্ট। ঠিক আছে, এইগুলোকে বলে সাবজেক্ট। আর তার যে বাদবাকি অংশটুকু সেটাকে বলে হলো প্রেডিকেট। ঠিক আছে, বোঝা গেল? উদাহরণস্বরূপ প্রথম বাক্যে প্রথম অংশ হলো স্টুডেন্টস এবং দ্বিতীয় অংশ হলো are reading in the classroom. তাহলে স্টুডেন্টরা হলো সাবজেক্ট, সাবজেক্ট সম্পর্কে কি বলছে? স্টুডেন্টরা ক্লাসরুমে পড়াশুনো করছে, তাহলে সেটা হয়ে গেল প্রেডিকেট, বোঝা গেল। দ্বিতীয় বাক্যে the boy subject, তার সম্পর্কে যেহেতু কথা বলছে, তার সম্পর্কে কি বলছে? Help an old man to cross the road, সাহায্য করে বৃদ্ধ লোককে রাস্তা পারাপার হতে, এটা তার সম্পর্কে বলছে, তাহলে এই অংশটা হয়ে গেল প্রেডিকেট। তাহলে সাবজেক্ট প্রেডিকেট তোমরা বুঝতে পারলে। সাবজেক্ট হলো বাক্যে যার সম্পর্কে কিছু বলছে বা যে কাজটি করছে, যে ক্রিয়াটি করছে সেটা হলো সাবজেক্ট, আর তার সম্পর্কে যা বলছি, তার সম্পর্কে যা ইনফরমেশন বা তথ্য আমরা পাচ্ছি সেটা হলো প্রেডিকেট।
হ্যাঁ, তারপরে দেখো ফার্স্ট পার্ট, তাহলে এবার ওই যে বাক্যগুলো পড়লে সেগুলোকে এবার দেওয়া হয়েছে। ফার্স্ট পার্ট অর্থাৎ সাবজেক্ট স্টুডেন্টস, আর second part are reading in the classroom. Next বাক্যে the boy first part, second part help an old man to cross the road. এবং থার্ড বাক্যে যেটা the Ganga, third সেন্টেন্সে the Ganga subject is a famous river. এবার নিচে দেখো একটা পিঙ্ক কালারের বক্সের মধ্যে কি বলেছে, so we can say the person or thing we speak about is called the subject. বলছে আমরা যা কোনো ব্যক্তি বা বস্তু যার সম্পর্কে আমরা কিছু বলছি সেটা হলো subject. What is said about the subject is called the predicate. এবার সাবজেক্ট সম্পর্কে যেটা আমরা বলছি সেটাই হলো প্রেডিকেট। বাংলায় এটাকে বলে সাবজেক্টকে বলে উদ্দেশ্য আর প্রেডিকেটকে বলে বিধেয়। আমি ডিটেলসে তাহলে বলে দিলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। না বুঝতে পারলে আমাকে কমেন্ট করে জানাবে। এবার নিচে কয়েকটা এক্সাম্পল দিয়েছে দেখো, subject predicate. The girl subject is playing with her doll. Birds return to their nest in the evening. পাখিরা সন্ধ্যাবেলায় তাদের নেস্ট বাসায় ফিরে যায়। Stars are twinkling in the sky. The dog barks at the strangers. All Oli is flying a kite. Ships sail on the sea. My uncle is driving the car. এখানে দেখো প্রত্যেকটা সাবজেক্টের ঘরে যেগুলো রয়েছে তাদের সম্পর্কে কোনো কথা বলা হয়েছে, আর তাদের সম্পর্কে যা কিছু বলা হয়েছে সেটাই প্রেডিকেটের ঘরে কিন্তু রাখা হয়েছে। আশা করি তোমরা সাবজেক্ট প্রেডিকেটটা ইন ডিটেলসে বুঝতে পেরেছো, আর না বুঝতে পারলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে এই অবধি থাকছে, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে। আমি নেক্সট ভিডিও তোমাদের খুব শিগগিরই দেবো, তো দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।